ন্যাজাটে গায়ের জোরে জমি দখলের অভিযোগ। কাঠগড়ায় শাসক দলের কর্মীরাই। জমি দখল করে টাঙিয়ে দেওয়া হয়েছে দলীয় পতাকা। এমনকি জমির মালিককে খুনের হুমকির অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। যদিও এত কাণ্ডর পরেও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই, এমনটাই অভিযোগ করছেন তারা।
বিতর্কের ভরকেন্দ্র এই বাড়ি। কেন? অভিযোগ, এই বাড়ির জমি রাতারাতি বেহাত হয়ে যায়। পরে সেই জমিতে উঠতে দেখা যায় তৃণমূলের দলীয় পতাকা। সেখানেই রাতারাতি তৈরি হয়ে যায় এই ঘর। অভিযোগ, জোর করে জমি হাতিয়ে নেয় তৃণমূল কর্মীরা।
তাপস দাস এবং অভিমন্যু দাস, এরা এই এলাকার যে পঞ্চায়েতের উপপ্রধান আছে জগদীশ রায়, তার কাছ থেকে একটি সার্টিফিকেট জোগাড় করে তিনি তার প্যাডে লিখে দিয়েছেন এই জমি তিরিশ বছর ধরে তার তিনি তার দখল রয়েছে, কিন্তু সেই জমির কোনো নথি নেই বলে অভিযোগ করছে এই জমির যারা আসল যারা মালিক।
কয়েক মাস আগেই এই জমি কেনেন আসিক ইকবাল ও বুবাই নামে দুই ব্যক্তি। রাতারাতি সেই জমি বেহাত হয়ে যাওয়ার অভিযোগ শাসক দলের দুই সক্রিয় কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, প্রতিবাদ করায় জুটেছে খুনের হুমকি। জমি ফাঁকাই পড়েছিল, রাতারাতি যে ওই জমিতে ঘর হয়েছে তা মানছেন স্থানীয়রাও।
বাড়িটা আমরা আগে কোনোদিন দেখিনি, জায়গাটা ফাঁকা পড়েছিল।
হ্যাঁ,
এইবার জমিটা কার আমরা তাও জানি না। অভিমন্যু দাস আর তাপস দাস, এরা দুজনা এই যে ঘর বাড়ি করেছে, বেড়া টেড়া দিয়েছে।
হ্যাঁ,
প্রশ্নের মুখে তৃণমূলের উপপ্রধানেরও ভূমিকা। কাজটা আইন বহির্ভূত তা মেনে নিয়েছেন ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কি মানে পজিশন সার্টিফিকেট কি দেওয়া যায়?
দেওয়া যায় না, দেওয়া এখন দেয় দিয়ে দিলাম, কিন্তু একটা পজিশনে আছে পঞ্চায়েতের লোক, সেখানকার মেম্বার লিখে দিয়েছে, আমিও লিখে দিয়েছি এইটুখানি পয়সা সার্টিফিকেট কি ওখানে বাস করে আছে, এটাই এটা সত্যি কথাটাই লিখে দিয়েছি।
বিষয়টি প্রকাশ্যে আসতেই শাসক দলকে এক হাত নিয়েছে বিজেপি।
অদ্ভুত এক রাজত্বে বাস করছি আমরা, যেখানে দেশের আইন সংবিধানের বইকে বন্ধ করে তৃণমূল কংগ্রেসের নেতারা তোলামূলের আইন কায়েম করতে চাইছে পশ্চিমবঙ্গ জুড়ে।
ঘটনায় পুলিশের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছে। আশিক ইকবাল ও বুবাই ঘোষ ন্যাজাট থানায় লিখিত নালিশ জানালেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। ছাব্বিশের আগে তাহলে কি নতুন করে সন্দেশখালীতে অশান্তি পাকানোর ছক? রিপাবলিক বাংলা।